নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবার যাব রান্নাঘরে। আজ সানডে, চিকেন নিয়ে এসছে মেয়ের বাবা। এবার চিকেন রান্না করব। আর চিকেনের আরেকটি রেসিপি করব, ওটা একদম সম্পূর্ণটা মেয়ের বাবার আইডিয়াতেই হবে। মেয়ের কদিন ধরে জ্বর, আর যা বৃষ্টি শুরু হয়েছে, আজ আবার রোদ উঠেছে। এবার এই বৃষ্টির জন্য জল জমে যাচ্ছে সারা রাস্তায়। এবার সাইকেলে যাচ্ছে টিউশন, কিন্তু আবার জলের জায়গায় হেঁটে যেতে হচ্ছে। তো প্রতিদিন এইভাবে টিউশনে হেঁটে যেতে হচ্ছে, হেঁটে আসতে হচ্ছে, সাইকেল নিয়েও লাভ নেই, জলের জন্য সাইকেলও চালাতে পারছে না, রাস্তাও খারাপ হয়ে আছে। এবার মেয়ের মানে প্রায় জ্বর হচ্ছে, আবার কমছে, আবার সর্দি জ্বর হচ্ছে, আবার কমছে। এবার কাল থেকে, কাল হ্যাঁ কাল রাত থেকে দেখছি আবার জ্বর, কিছু খেতেও চাইছে না, মুখে কোনো টেস্ট নেই, কি করব। মেয়ের বাবা বলছে মানে যেটা খেতে দিচ্ছি ওটাই একটু খেয়ে রেখে দিচ্ছে, খেতে পারছে না, মুখে স্বাদ নেই বলেই খেতে পারছে না। এবার মেয়ের বাবা বলছে যে তুমি এই রেসিপিটা করো, মেয়ে দেখবে একটু খেতে পারবে, ভাত তো একদমই খেতে চাইছে না। তারপর বললাম ঠিক আছে তাহলে এটা করে দেখি, যদি খায় একটু। কী রেসিপি আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদমই সহজ রেসিপি। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই।
মা, কি করো?
হ্যাঁ, এই যে মাংস রান্না করবো, রেডি করলাম সব, মাংস ধুয়ে টুয়ে পুরো রেডি।
মানে উম, মাংসের রেসিপি মানে যেরকম বানাও ওরকম।
হ্যাঁ, মাংস আজকে একটু ঝোল করব। গেল রবিবারে একটু কষা কষা খেয়েছিলি চিকেন কষা, আজ একটু ঝোল করবো, ঝোল খাবে।
তুমি যে বললে কিছু একটা মানে মাংসের আলাদা বানাতে, মানে আমি যেটা শুনলাম।
ও, যে রেসিপিটা করবো বলেছিলাম ওটা ভাবছি করবো না,
হ্যাঁ,
ভাবছি করবো না।
ওয়াই?
কেন বলতো? চিকেনের ঝোলটাই করি, আর বেকার খাটনি, এত খাটনি করতে হয়।
ওই মাংসটা রাখা গেল
কোন মাংসটা?
বাটিতে আলাদা করে।
তোর নজরটা ওদিকে গেল কেন বল? হ্যাঁ,
রান্নাঘরে এসে দেখতে তো পাবোই, কি আজব।
দেখতে তো পাবোই, ঠিক দেখে ফেলেছে। আমি আলাদা করে একটু চিকেন রেখেছিলাম, ঠিক দেখে ফেলেছে।
উম, না।
আজ বলেছিলাম যে অন্য একটা রেসিপি করব চিকেন দিয়ে, আর এই চিকেনের রেসিপির যে আইডিয়াটা, এটা মেয়ের বাবার আইডিয়া, আমার না। এবার মেয়ের বাবা বলছে তুমি এভাবে করো। আর মেয়ের একটু সর্দি জ্বর, আর জ্বর লেগেই আছে, জ্বর সর্দি লেগেই আছে, সর্দি আর কমছে না। আসলে এই জলে হেঁটে হেঁটে যেতে হচ্ছে টিউশন প্রতিদিন, যার জন্য জ্বর সর্দি কমছে না, আর মুখে কোনো টেস্ট পাচ্ছে না, যেটাই রান্না করছি খেতে ভালো লাগছে না, এইটুকু করে ভাত খাচ্ছে, ফেলে চলে যাচ্ছে।
আহ,
তো আমার বাবা বলছে তাহলে তুমি আজ এই রেসিপিটা করো, মেয়ে খেতে পারবে।
ও আমাকে তো লম্বা লাগছে।
আমার থেকে লম্বা হয়ে গেছে মেয়ে।
তুমি ঠিক করে দাঁড়াও।
হ্যাঁ
এই লম্বা লাগছে।
হ্যাঁ লম্বা হয়ে গেছে। তো মেয়ের বাবার এই আইডিয়ায় আজ একটা রেসিপি করব। আর মেয়ে ভাবছে কি আজকে ওই রেসিপিটা হবে না, কারণ চিকেন রান্না করছি যেহেতু।
কিন্তু আমি দেখে নিয়েছি, দেখাতে হয়নি।
হ্যাঁ, তারপর দেখেছে যে আলাদা করে চিকেন রাখা আছে, ওটা দেখে বুঝে গেছে যে আজ না হবে রেসিপিটা হবে হবে, চিন্তা করো না, তোমার ওই রেসিপি করব। আজ চিকেন রান্না করার জন্য যা চিকেন এনেছিল ওখান থেকে আমি পাঁচ ছ টুকরো আলাদা করে রেখেছি মাংস। এবার দুপুরে রান্নাটা সেরে নেই, তারপর ওই রেসিপির যা যা লাগবে পুরোটা রেডি করব আর আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খুবই টেস্টফুল রেসিপি, খুবই ভালো লাগে খেতে। তাহলে চলুন এবার চিকেনটা রান্না করি। আজ চিকেনে জিরে টিরে কিচ্ছু দেবো না, আজ একদম শর্টকাট রান্না করব। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আলু ভেজে উঠিয়ে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো। আজ চিকেনটা রসুন, পেঁয়াজ আর আদা দিয়েই করব, আর জিরে ধনে এগুলো কিচ্ছু দেবো না। হ্যাঁ, আর একটু দই দেবো। কোনটা খাবি? চিকেনের জন্য পেঁয়াজ একদম লাল করে ফ্রাই করে নিয়েছি। চিকেনের জন্য পেঁয়াজ লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এই চিকেনের রেসিপিটা আমি অতটা দেখাচ্ছি না, কারণ চিকেনের রেসিপি সবাই করে থাকে। আজ এই রেসিপিটা ওরকম দেখাবো না, আমি আরেকটা যে রেসিপি করব ওটাই পুরোটা দেখাবো। এবার রসুন আর আদা পেস্ট দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দেব। বন্ধুরা, আরেকটা রেসিপির জন্য আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা আলু, একটা গাজর আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আর ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ আর গাজর। এবার আমি একটু এগুলো ঘষে নেব। এদিকে মাংস হচ্ছে, ততক্ষণ আমি এগুলো রেডি করে নিই।
এগুলো দা দিয়ে কেটেও দেওয়া যায়, কিন্তু কেটে দিলে কি অতটা ভালো হবে না, কারণ এগুলো একটু বড় বড় থাকে কেটে নিলে, আর ঘষে দিলে একদম পুরো মিহি হয়ে যায় জিনিসটা, একদম ছোট ছোট থাকবে জিনিসটা। আর যেটা বানাবো খেতে ভালো লাগবে ঘষে দিলে। বন্ধুরা, গাজর ঘষে নিয়েছি, এবার আলুটা ঘষে নিচ্ছি। যে রেসিপিটা করবো এইভাবে ঘষে নিয়ে করলে পুরোটা মিশে যাবে, এই জন্য এইভাবে ঘষে নেওয়া, নাহলে কেটেও দেওয়া যেত, কেটে দিচ্ছি না। আলু হয়ে গেছে, এবার পেঁয়াজটা লাস্টে করব, কারণ জল ছাড়বে পেঁয়াজটা থেকে। ক্যাপসিকামটা করে নিই আগে, এবার ক্যাপসিকামটা করে নেব। বন্ধুরা, সব ঘষে একদম রেডি করে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, আলু আর এখানে পেঁয়াজ। আর এই চিকেনগুলো এবার পেস্ট করে নেব। বন্ধুরা, চিকেন একদম রেডি, চিকেন নামিয়ে দিয়েছি। আর দই দিয়ে রান্না করেছি আজ চিকেন। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আরেকটা রেসিপি যেটা করব ওটার জন্য প্রথমে আমি পেঁয়াজ পেস্টটা দেব, এই ঘষে রাখা পেঁয়াজটা দেব, কারণ এগুলো থেকে জল ছাড়ছে। আর এই পেঁয়াজটা আগে ভেজে নেব এই জন্য। আর এর সাথে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামও ঘষার পরে অনেকটা জল ছাড়ছে। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি আগে ফ্রাই করব। ক্যাপসিকাম আর পেঁয়াজের এই জলটা দিয়ে দিচ্ছি। এবার এগুলো আগে একটু ভেজে নেব। জল শুকিয়ে গেছে। এবার আমি আলু আর গাজর দিয়ে দিচ্ছি। এবার আরেকটু ফ্রাই করব। এবার দেব পেস্ট করে রাখা চিকেন। এবার আবার চিকেন সহ পুরোটা একসাথে ফ্রাই করে নেব। আমি নুন এখনও দেইনি, এবার পরিমাণ মতো নুন দেব আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেব। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেব পেস্ট করে রাখা সামান্য একটু রসুন আর আদা।
আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। আর এই জিনিসটা বেশি ঝাল ভালো লাগবে না, আমি যে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি এটাতে আবার বেশি ঝাল দিলে ভালো লাগবে না। আমি সামান্য একটু দিয়ে দিলাম। এবার এটা পুরো ভালো করে ফ্রাই করে নিয়ে লাস্টে আর একটা জিনিস দেওয়ার আছে, ওটা দিয়ে তারপর নামিয়ে দেব। বন্ধুরা একদম ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এটাতে কিন্তু তেল বেশি দিলে হবে না, একটু কম করেই দিতে হবে। আমি একটু কম করেই দিয়েছি তেলটা। এবার আমি দিয়ে দেব সামান্য একটু টমেটো সস। এবার ভালো করে মিশিয়ে নেব পুরোটা। বন্ধুরা একদম রেডি এটা। আর তেলটা কম দেওয়াতে এই দেখুন সাইড দিয়ে লেগে গেছে, তেলটা একটু কমই দিতে হবে।
ভালো হয়েছে।
আর যেন খাওয়া শুরু করেছে। নুনটা দেখতে বলেছি একটু কেমন হয়েছে, বললে ভালোই হয়েছে। এবার তাহলে গ্যাসটা অফ করে দেবো আমি। তাহলে বন্ধুরা এবার এটা আমি হাফ করে রেখে দিলাম। আর এই রেসিপিটা অ্যাকচুয়ালি রাত্রের জন্য। এবার এটা আমি নামিয়ে হুম মেয়েকে দিয়ে দেবো, কি সুন্দর বলছে, মেয়েকে দিয়ে দেবো।
মেয়েকে দিয়ে দেবো।
এবার এটা আমি নামিয়ে রাখবো। আর পুরো রেসিপিটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ এটা এখন নামিয়ে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নেব, তারপর রাত্রে পুরো রেসিপিটা করব। তাহলে আবার আসছি আপনাদের সামনে একদম রাতে। তাহলে বন্ধুরা একদম রাতে দেখা হচ্ছে আবার। তাহলে বন্ধুরা আমি দুপুরে খাওয়া দাওয়া করে একদম রেস্ট নিয়ে তারপর আবার রাতে এসছি। এখন বাজে রাত নটা। এখন আবার আপনাদের সামনে এসছি। আর কি বানাবো, দিনে একটু তো বানিয়ে রেখেছি, দিনে হাফটা করে রেখেছি দেখেছেন। তাহলে চলুন এবার রেসিপিটা কমপ্লিট করি। আর এদিকে আমি আটা আর ময়দা মেখে রেখেছি। এখানে বন্ধুরা আমি আটা আর ময়দা একসাথে মেখে নিয়েছি। এবার এগুলো আমি লিচি করে নেব, একটু বড় বড় করেই লিচি করে নেব। একটা লিচি নিয়ে নিয়েছি, আর এদিকে আটা নিয়ে নিয়েছি। এবার দুই হাতে একটু আটা লাগিয়ে নেব হাতে, এইভাবে করে। এবার আমি পুরটা যেটা বানিয়েছিলাম চিকেনের, আপনাদের দেখিয়েছি দিনের বেলায়, চিকেন ক্যাপসিকাম অনেক কিছুই আছে দেখেছেন পুরোটাই। এবার এখানে আমি পুরটা দিয়ে, এই যে পুর, এবার পরোটা বানিয়ে নেব। আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পারলেন যে এই জিনিসটা দিয়ে কি করা হবে, এত সময় তো বলা হয়নি।
এই প্রত্যেকটা লেচি ঠিক আমি এইভাবে বানিয়ে নেব। ঠিক একইভাবে আবার এগুলো বানিয়ে নিই। তাহলে এই পুরগুলো সব ভেতরে দিয়ে এবার লেচিগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। আর বন্ধুরা বুঝতেই পারছেন এটা পরোটা হবে, তাহলে বেলে নিই। সব বেলে একদম রেডি করে নিয়েছি। আর একসাথে বেলে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হবে। এবার সব কটা ভেজে নেব। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, এবার একটা একটা করে ভেজে নেব। সাদা তেল দিয়ে দিয়েছি,
আমি তিন মাইল ডিস্টেন্সে পালাচ্ছি।
না ছিটবে না। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে তাহলে আমি সবকটা ভেজে তারপর আবার আপনাদের সামনে আসছি। বন্ধুরা পরোটা একদম রেডি, এই দেখুন। বন্ধুরা পরোটার সাথে খাওয়ার জন্য এখানে একটু রায়তা বানিয়ে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে কেটে নিয়েছি, আর একটু সামান্য লেবু চিপে দিয়েছি, আর সামান্য একটু নুনও দেওয়া হয়েছে। আর রায়তাটা বানাচ্ছে অ্যাকচুয়ালি মেয়ের বাবা। আর আজকের পুরো রেসিপিটা মেয়ের বাবার আইডিয়া, আগেই বলেছি। দাও দই দাও, আর যা লাগবে না পরোটা খেতে, ও আর একটু দই দিয়ে দাও। বন্ধুরা খাবার একদম রেডি। আর থালাটা দেখুন সুন্দর সাজিয়েছি। পরোটাগুলো পিস পিস করে দিয়েছি, একদম পিৎজার মতো ছোট ছোট করে পিস করে দিয়েছি। আর প্রথমেই বলেছি মেয়ে খেতে চাইছে না, যার জন্য মেয়ের বাবা এই আইডিয়াটা দিল মেয়ে এই পরোটা করে মেয়েকে দিতে, যাতে ভালো লাগে খেতে। তাই মেয়ে যাতে ভালো পায় খেয়ে আর দেখেও ভালো লাগবে মেয়ের, এই জন্য এত সুন্দর করে সাজানো। তাহলে বন্ধুরা আর এই যে রায়তা মেয়েকে দিয়ে আসি। শোনাই, হ্যাঁ না তোমার খাবার নিয়ে এসেছি,
হুম। ওয়াও,
পছন্দ হয়েছে?
কি কিউট!
লাগছে।
সুন্দর করে সাজিয়ে দিয়েছি না? আর বাবা সাজিয়েছে জানিস তোর জন্য।
ওই
খা, খেয়ে পরোটা একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে খেতে।
ভালোই হবে। হুম, হেভি হয়েছে
ভালো হয়েছে? হ্যাঁ, পরোটার ফ্লেভারটা
একদম, শেফস কিস।
ভালো হয়েছে না? তাহলে খা। হ্যাঁ, তাহলে বন্ধুরা পরোটা একদম রেডি। আপনারা হয়তো প্রথম দিকে বুঝতেই পারেননি যে এটা কি বানাবো। এটা মেয়ের বাবার আইডিয়া ছিল যে এইভাবে পরোটা করো। আর মেয়ে খেতে চাইছে না, দিনে একটু খেয়েছে, চিকেন রান্না করেছি এই জন্য খেয়েছে। এবার রাতে তো খাবে না, আগেই বলছে খাবো না। মেয়ের বাবা বলছে না তুমি রাতের জন্য পরোটা করো, আর রাতে এমনিও রুটি খাচ্ছে ও, বলছে এইভাবে করো দেখবে মেয়ে খাবে। আজকের পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে রেসিপিটা যেটা করেছি পরোটার, এই রেসিপিটা যেই বাচ্চারা ক্যাপসিকাম গাজর এগুলো খেতে চায় না, ওদের জন্য কিন্তু এইভাবে পরোটা করে দিলে ওরা বুঝতেই পারবে না যে এখানে ক্যাপসিকাম গাজর আছে, নিশ্চিন্তে খেয়ে নেবে। আর এগুলো খাওয়া তো খুবই ভালো না? আর এইভাবে পরোটা করে অবশ্যই বাচ্চাদেরকেও দেবেন, নিজেরাও খাবেন। এবার আমরা খাবো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আজকের আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.